আমি বন্ধুরা, আমাদের যে ৫টি দাবি আমরা হাই কমিশনের কাছে তুলে ধরতে চাই, তার মধ্যে ১ নম্বর হচ্ছে ২২টি কারখানার শ্রমিক যাদের জীবন, যাদের বেতন একটা অনিশ্চয়তার মধ্যে তৈরি হয়েছে, যে কারখানাগুলো একটা বিরাট অনিশ্চয়তার মধ্যে এবং যে কোনো সময় কারখানা বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে, এই দুর্ভোগ থেকে শ্রমিকদেরকে এবং শ্রম খাতকে রক্ষা করার জন্য হাই কমিশনার উদ্যোগ গ্রহণ করবেন। আমরা আমাদের দ্বিতীয় দাবিতে বলেছি যে ইকোনমিক ক্রাইম ডিভিশন আছে অস্ট্রেলিয়ার, সেই অস্ট্রেলিয়ার ইকোনমিক ক্রাইম ডিভিশন এই মোজাইক ব্র্যান্ডসের যে দায় দায়িত্ব, তাদের যে অন্যায়, সে সমস্ত কিছুর তদন্ত করবে। আমরা আমাদের ৩ নম্বর দাবিতে বলেছি মোজাইক ব্র্যান্ডের পরিষদের তাদের যে কেউ এই ঘটনার সাথে যুক্ত তাদের সকলকে তদন্তের আওতায় এবং বিচারের আওতায় আনতে হবে। আমরা একই সাথে অস্ট্রেলিয়ার যে সেন্ট্রাল ব্যাংক তাকে আহ্বান করি মোজাইক ব্র্যান্ডের যে দুর্নীতি, অর্থ আত্মসাৎ এবং তাদের যে দেউলিয়াত্ব, সেই সমস্ত কিছুর বিষয়ে তদন্ত করে আমাদের শ্রমিকদেরকে জবাব দিতে হবে। আমাদের পাওনা পরিশোধে তারা উদ্যোগ গ্রহণ করবে। সর্বশেষ আমাদের যে ৫ নম্বর দাবি, আমরা পরিষ্কারভাবে হাই কমিশনারকে বলতে চাই, আমরা আহ্বান করতে চাই বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্ক যাতে উন্নত থাকে, সেই সম্পর্কে যাতে ভেদ না হয়। আমরা আশা করব অস্ট্রেলিয়ান হাই কমিশনার দায়িত্ব নিয়ে আমাদের শ্রমিকদের সকল পাওনা, আমাদের কারখানাগুলোর সকল পাওনা ক্ষতিপূরণ পরিশোধের ক্ষেত্রে যে উদ্যোগ, সেই উদ্যোগ তিনি গ্রহণ করবেন। এই পাঁচটি দাবি নিয়ে আমরা হাই কমিশনারের কাছে যাব এবং মোজাইক ব্র্যান্ডের সকল জবাবদিহিতা, সকল অন্যায় অবিচারের যে তদন্ত, যে শাস্তি, সেই দাবি করে আমরা আসবো। সংগ্রামী বন্ধুরা, আপনারা সবাই থাকবেন, এই লড়াই আমরা থাকবো। সকলকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক হও। মোজাইক ব্র্যান্ডের প্রতারণা মানি না, মানবো না।